শহরের রাজাশির দীঘি বেশ বিশাল দেখা যাচ্ছে। রেল স্টেশন থেকে খুবই কাছে, চাইলেই হেঁটে চলে আসা যায়। এমনিতে অটো দিয়েও বা সিএনজি দিয়েও আসা যায়। এটার নাম রাজাশির দিঘি হলেও লোকালরা, স্থানীয় যারা আছে তারা এটাকে রাজদিঘি নামেই চিনে। বিজয় সিংহ দীঘি আসার পথে এই পুকুরটা আমার দৃষ্টি আকর্ষণ করলো, কারণ হচ্ছে দেখা যাচ্ছে পুকুরের মাঝখানেই দুটি গাছ, একটি গাছে অবশ্য মৃত। বিজয় সিং দিঘির পাড়ে। এই দিঘিটা আমার এতটাই পছন্দ হয়েছে যে এই ফেনী আসাটাই আমার সার্থক মনে হচ্ছে শুধুমাত্র এই দিঘিটা দেখেই। যদিও আমার আরো অনেকগুলা স্থানই এখনো দেখা বাকি। দিঘিটা সম্পর্কে আসলে কিছু বলতে হয়, দিঘিটার পুরা পাড়টাই বাঁধানো, এরকম রাস্তার মতো করে পুরা পাড়টা জুড়েই এরকম রাস্তা আছে। কেউ চাইলেই পুরো দিঘিটা হেঁটে ঘুরতে পারবে। আর ওই যে দিঘির পাড় জুড়ে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো দিঘির সৌন্দর্যটাকে আরো কয়েক গুণ বেশি বাড়িয়ে দিয়েছে। এবং কেউ যদি চায়, ইচ্ছা করলেই ওই মাটির যে উঁচু উঁচু অংশগুলো দেখা যাচ্ছে সেই ঢিবিটাতে উঠতে পারে এবং ওইখান থেকে যে দিঘির যে ভিউ এক কথায় অসাধারণ। এবং এই কারণেই আসলে দিঘিটা এত পছন্দ হয়েছে। দিঘিতে প্রচুর মাছও আছে, একটু পরপরই তাদের ঠোকরের শব্দ শোনা যায়। যে কেউ চাইলেই এই দিঘিতে দুই তিন ঘন্টা চার ঘন্টা অনায়াসে কাটিয়ে দিতে পারবে। দিঘির পাড়ে বসারও ব্যবস্থা আছে। এই যে একটা ঘাট দেখা যাচ্ছে, দিঘিটাতে একটাই ঘাট, সামনে বেশ কয়েকটা জায়গায় বসার জন্য স্থান করে দেওয়া আছে। এই যে দেখা যাচ্ছে বেশ দূরে দুটো বোটও আছে, বোট দিয়ে দিঘিতে ঘোরা যায় তিরিশ টাকা করে। পুরো দিঘিটা চক্কর দিয়ে দেখানো হয়। কেউ যদি ফেনী আসে তাহলে আমি অবশ্যই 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 তাকে বলবো একবারের জন্য হলেও যেন বিজয় সিং দিঘি ঘুরে যায়। তাহলে খন্ডল হাই স্কুলের সন্ধান পাওয়া গেছে, খন্ডলের মিষ্টিরও সন্ধান পাওয়া গেছে, একটু পরেই সেখানে যাব। তার আগে স্কুলের প্রাঙ্গণটা ঘুরতে আসলাম, বেশ বড় সড়ো। রাস্তার অপর পাশে যে দুইটি মিষ্টির দোকান দেখা যাচ্ছে এগুলোই আসলে খন্ডলের মিষ্টির দোকান। এর মধ্যে কয়েকজন বলল এই যে দোকানটি খন্ডলের আসল মিষ্টি মেলা নামে যে দোকানটি এটি আসল, আবার কয়েকজন বলল খন্ডলের পাটরের মিষ্টি মেলা দেখা আসল। দুটোতেই খেয়ে দেখলাম স্বাদ ভালোই, তবে এই মিষ্টিটা বিশেষত্ব হচ্ছে কুমিল্লার স্পঞ্জের মিষ্টির মতোই, কিন্তু ভিতরটা একটু শক্ত, এই জন্যই হয়তো বা এটা একটু আলাদা বা বিখ্যাত হিসেবে পরিচিত। ফেনীতে আসলে সবাই মোটামুটি চেষ্টা করে পরশুরামের বক্স মাহমুদ ইউনিয়নে এসে খন্ডলের এই মিষ্টিটা খেতে। আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত মসজিদটির কাছে। এই মসজিদটি হচ্ছে বারোশো বছরের পুরনো মসজিদ। এটি বাংলাদেশ ভারত সীমান্ত বর্ডারে অবস্থিত। মসজিদটি মূলত বাংলাদেশেই পড়েছে, বাংলাদেশের অংশে। মসজিদটির সামনে রয়েছে বিশাল এক পুকুর, আর এই পাশে যা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব ভারত। ওই সাইডে দূরে যে গাছ যেগুলো দেখা যাচ্ছে, কাঁটাতারের বেড়া বোঝা যাচ্ছে না হয়তো বা ঠিকভাবে, ওই পারে পুরোটাই হচ্ছে ভারত, ওদিকে যাওয়া নিষেধ। আমরা এখন বাংলাদেশ ভারতের যে সীমানা পিলার সেটার কাছে যাই। এই যে দেখা যাচ্ছে এই পিলারটি হচ্ছে বাংলাদেশ ভারতের সীমানা পিলার। এই দিকটা ওই পাট পুকুরের ওই পাটটুকু ইন্ডিয়ার, এই পারে হচ্ছে বাংলাদেশ। এটি হচ্ছে মুহুরী সেচ প্রকল্প। আমি এখন দাঁড়িয়ে আছি সেচ প্রকল্পের ব্রিজের উপরে। আজকে প্রচুর মানুষ, যেহেতু ঈদের ছুটি চলতেছে, ব্রিজে অনেক ভিড়। এবং ওই যে দূরে দেখা যাচ্ছে কিছু বোট, এই বোটে করে এই ঘুরে বেড়ানো যায়। অল্প কিছু সময়ের জন্য হলেও নৌকা ভ্রমণটা বেশ আনন্দকর। ফেনী ভ্রমণ এখানেই শেষ। আজ অনেক জায়গাতেই ঘুরলাম, ইনশাল্লাহ পরে অন্য কোনো জেলায় অন্য কোনো ভ্রমণ স্থানে আবার দেখা হবে। ভ্রমণের সাথে থাকুন, ভ্রমণের জয় হোক।